আজকের এই ভিডিওটা শুরু করছি একটু অন্যরকমভাবে, কারণ আমাদের বাড়ির চিলেকোঠা ছাদটা আজ ভাঙা শুরু হয়েছে। চারিদিকে শুধু ইট পাথর আর ধুলো, কিন্তু বিশ্বাস করো এই ভাঙার মধ্যেই লুকিয়ে আছে অনেক গল্প। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, কারণ শেষে আছে একটা ছোট কিন্তু সুন্দর পারিবারিক মুহূর্ত। দেখতেই পাচ্ছ পুরো বাড়ি প্রায় ধ্বংসস্তূপের মতো হয়ে গেছে। পরিষ্কার করতে করতে শরীর ক্লান্ত, কিন্তু মনটা আরও বেশি ভারী। এই চিলেকোঠাটা শুধু একটা ছাদ না, এর সাথে জড়িয়ে আছে আমাদের কত স্মৃতি। এই ছাদটা এক সময় কত ফাঁকা ছিল, কত শান্ত ছিল, আজ সব বদলে যাচ্ছে। উপর থেকে চারিদিক দেখলে মনে হয় জীবনটাও ঠিক এমনই, কিছু ভাঙে, কিছু আবার নতুন করে তৈরি হয়। জীবনে চলার পথে অনেক বাধা আসে, অনেক বিপত্তি আসে, সেগুলোকে কাটিয়ে যদি এগিয়ে যাওয়া যায় তাহলে জীবনটা খুবই সুন্দর এবং মধুর হয়ে ওঠে। আমি এই কারণেই কথাটা বললাম যে এই যে চিলেকোঠার ছাদটা আমি আজ থেকে করানো শুরু করছি, তো এই যে ছাদটা করাতে গিয়ে মানে হিমশিম খেয়ে যাচ্ছি। কী জন্য খাচ্ছি একটু পরে তোমাদের সাথে সবই গল্প করব। তার আগে বলে দিই যে এই যে ছাদের ভিডিওটা করছি তখন এখানে যে দুজন দাঁড়িয়ে আছেন, একজন হচ্ছেন আমার ভাসুর আর একজন মিস্ত্রি, মানে এইখানে যে ছাদটা করছে সেই মিস্ত্রি। আর এখানে দেখো পুরো ফাঁকা হয়ে গেছে, উপর থেকে আলোটা পড়ছে, কি সুন্দর পরিষ্কার দেখাচ্ছে, ঝকঝক করছে। তো যখন নোংরা ওরা করেছিল, মানে যখন ভেঙেছিল তখন কিছুটা তো ওরা পরিষ্কার করে দিয়েছে, বাকিটা পুরো আমার উপর দিয়ে যাবে, কারণ বাড়ি ঘর তো আমারই, আমাকেই তো পরিষ্কার করতে হবে। আর এখানে যে কাঠের দরজাটা আছে সেটা হয়েছে অনেক দিন আগেকার, মানে যতদিন এই বাড়িটা তৈরি হয়েছে ততদিন আগেকার এই কাঠের দরজা আর এই ছাদটা। আর পাশে একটা যে চিলেকোঠা আছে সেটা আমার ভাসুর বানিয়েছে, মানে ওইদিকেও সিঁড়ি আছে এদিকেও সিঁড়ি আছে। আমাদের বাড়িটা এইরকমই। তো বাড়িটা এরকমভাবে বানানো ছিল না, বাড়িটা একটাই ছিল, কিন্তু যখন শ্বশুরমশাইয়ের হার্ট অ্যাটাক হয় তার কিছু বছর পরে আমার ভাসুর করিয়ে নিয়েছেন ওইদিকে আলাদা করে সব কিছু, আর আমার এদিকটা আছে। তো কিছুদিন হলো তিলে ছাদ থেকে না সব কিছু মানে ভেঙে ভেঙে পড়ছিল, ঢালাইগুলো ভেঙে ভেঙে পড়ছিল। তো একটা রিস্কের ব্যাপার হয়ে যাচ্ছিলো যে কখন কার মাথায় সে ঢালাইগুলো ভেঙে ভেঙে পড়বে, তো একটা বিপদ হয়ে যাবে। সেই জন্যই এই তোড়জোড় শুরু হয়েছে আমাদের, যাতে ছাদটা একটুখানি ঢালাই করাতে আর পারবো না নিশ্চয়ই, দেখি কি করাতে পারি। তো দেখা যাক কীরকমভাবে কী হয়। তো প্ল্যান করে যেহেতু কিছু নামা হয়নি আমাদের।
ফিরলাম এইমাত্র, এইমাত্র এসে হাত পা ধুয়ে একটুখানি ভাত খেয়েছি, ভাত খেয়ে তারপরে ড্রেসটা যা পরেছিলাম সেটাই তো পরে আছি। চললাম এখন দিদির বাড়ি একটুখানি। আর বাড়িতে কি কাজ হচ্ছে তোমরা তো দেখলে, তোমাদের সাথে শেয়ার করলাম। তো এমনি শরীরটা খারাপ ওর জন্য একটুখানি দিদিকে দেখতে যাচ্ছি। আর আমার তো আর ছুটি নেই যে আমি ছুটি নিয়ে সকাল থেকে গিয়ে দিদির কাছে থাকবো বা দিদির সাথে দেখা করবো, সেই জন্য আমাকে এরকম টাইম করে যেতে হচ্ছে। আর কোনো আর কোনো কিন্তু সাজ আমি সাজিনি, লিপস্টিক লাগাইনি, কিচ্ছু না, সিম্পল একদম যেমনভাবে এলাম নার্সিংহোম থেকে সেরকমভাবেই যাচ্ছি, ঠিক আছে। শুধু চুলটা একটুখানি আঁচড়ে নিয়েছি। তো চলো বেরোই এবার।
তোমাদেরকে একটা কথা আমার বলাই হলো না, এই যে ভিডিওটা তোমরা আজকে দেখছো সেটাও কিন্তু আমার অনেক দিন আগেকার ভিডিও তো ছিল, সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়ে ওঠেনি। আজকে একটার পর একটা প্রতিদিন তোমাদের সাথে অনবরত সেই ভিডিওগুলোই দিয়ে যাচ্ছি কিন্তু। তো বন্ধুরা, এই ভাঙচুরের মধ্যে আমরা প্রতিদিনের জীবন চালিয়ে যাচ্ছি। কষ্ট আছে কিন্তু জীবন থেমে থাকে না। আর তাই এবার আমরা বেরোচ্ছি দিদির বাড়ির দিকে। এই রাস্তাটা আমার খুব প্রিয়, কারণ প্রতিবার এই পথে গেলে কোথাও না কোথাও একটা শান্তি পাই। তোমাদেরও কি এমন কোনো রাস্তা আছে যেটা দেখলেই মনটা ভালো হয়ে যায়? কমেন্টে জানাবে। সব জায়গায় ক্যামেরা ঢোকানো যায় না, সবাই সেটা পছন্দও করে না, তাই দিদির বাড়িতে গিয়ে আমি কিন্তু ক্যামেরাটা করতে পারবো না, তাই কিছু মুহূর্ত ক্যামেরার বাইরেই রাখলাম। কিন্তু বিশ্বাস করো, সেই সুন্দর মুহূর্তটা এত সুন্দর ছিল যে তোমাদেরকে দেখাতে পারলাম না বলে আমার খুবই আফসোস হচ্ছে। তো চেষ্টা করি আমি সব জায়গায় সব কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করবার, কিন্তু সব ক্ষেত্রে না প্রযোজ্য হয়ে ওঠে না, সব ক্ষেত্রে সেটা চলে না। তাই কিছু সুন্দর মুহূর্ত থাকলেও সেগুলোকে কিন্তু ক্যামেরার বাইরেই রেখে দিতে হয়। তো বন্ধুরা, দেখতে দেখতেই চলে এসেছি দিদির বাড়ির গ্রামের দিকে, ঠিক আছে। আর এখানে আছে বিশাল বড় একটা ওসিপি, তো সেই ওসিপির ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। দেখো বিশাল বড় এটা, তো দূর থেকে এটা এত বড় দেখাচ্ছে, সামনে গেলে তো বুঝতেই পারবে, এই ছোট ছোট দেখায় সবাইকে। আর যতবার আমরা বিয়ের আগে আসতাম, আমরা মানে আমি আর আমার শেষদি, ততবার আমরা ওই ওসিপিটার দিকে বেড়াতে যেতাম, খুবই সুন্দর লাগতো, দারুণ মুহূর্ত সেটা। তো বিয়ের পর সব জায়গায় যাওয়া হয়ে ওঠে না আর, সংসারের চাপে, তারপরে কাজের মধ্যে থাকা হয় বলে আর দিদিদের বাড়ি এতটা পরিমাণে আসা হয় না। তো মিষ্টির দোকানে ঢুকে পড়েছিলাম, মিষ্টির দোকানে বরমশাই মিষ্টি নিয়ে তারপরে চললাম দিদির বাড়ি। দিদির বাড়ির দিকে যাওয়ার রাস্তাটা এবারে ঢুকবো, তো এখন আর ক্যামেরা করতে পারবো না, সেই জন্য দুঃখিত আমি। তো দিদির বাড়িতে দেখা করে সব কিছু কথা বলে মনটা তো ভরলো না, শুধু দেখাই হলো। আর এই কিছুক্ষণে দেখাতে কিন্তু মন ভরে না, মনে হয় যে আরও একটুখানি থাকি, আর একটুখানি দেখি, কিন্তু কি হবে বলো তো একটুখানি থেকে। তো কি করব বন্ধুরা, এরকমভাবে না গেলে না যাওয়াও হয় না কোনো জায়গায়, জানো তো, সেই জন্য একটুখানির জন্যই যেতে হলো।
তো এদিকে দিদির হাতে বানানো গরম গরম লুচি আর আমার বোনঝি রিমির বানানো আলুর দম, এই স্বাদটা ক্যামেরায় ধরা যায় না, এটা শুধু মন দিয়ে অনুভব করতে হয়। পরিবারের সাথে বসে খাওয়ার আনন্দটাই আলাদা। তো আমাকে বলছিল ওরা খেতে, আমি বললাম না খাবো না। তখন দিদি পার্সেল করে দিল এগুলো সব। তো এখানে আছে সিমুইয়ের পায়েস, লুচি, আর রিমি বানিয়েছে আলুর দম, দুর্দান্ত হয়েছিল, ফাটাফাটি একদম আলুর দমটা। এখানে কত নাড়ু দিয়েছে, তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে দুটো পেঁপে দিয়েছে বড় বড়, যেটা আমি একদম খেতে পারি না, তো আমার বর খুব পছন্দ করে, সেজন্য ওই খাবে, আর আমি আর আমার ছেলে খাই না। আমার দিদিরা আমাকে খুব ভালোবাসে, আমিও আমার দিদিদেরকে খুবই ভালোবাসি। আমার মনে হয় যে আমার দিদিরা এই পৃথিবীর সবচেয়ে সেরা দিদি, কারণ এই জন্য নয় যে আমাকে জিনিসপত্র গুছিয়ে দিয়েছে বলে, তো যে টানটা আমাদের মধ্যে আছে, তো এরকম বোনেদের টান আমি জ্ঞানত কোথাও দেখিনি। তো বন্ধুরা আজকে এই ছিল আমার ভিডিও, কেমন হয়েছে জানাবে। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।